HSC 2025 Jessore বোর্ডের বাংলা প্রথম পত্র এমসিকিউ প্রশ্ন সমাধান সেট খ। একের উত্তর গ, দুইয়ের উত্তর খ, তিনের উত্তর খ, চারের উত্তর গ, পাঁচের উত্তর গহ, ছয়ের উত্তর এখানে চারটে অপশনটির মধ্যে উত্তর দেওয়া নেই, সাতের উত্তর ক, আটের উত্তর ক, নয়ের উত্তর গহ, দশের উত্তর গ, 11 গহ, 12 নম্বর গহ, 13 নম্বর গ, 14 নম্বর গহ, 15 নম্বর খ, 16 নম্বর ক, 17 নম্বর গ, 18 নম্বর গ, 19 নম্বর গহ, 20 নম্বর গহ, 21 নম্বর গ, 22 নম্বর গহ, 23 নম্বর গ, 24 নম্বর গ, 25 নম্বর গ, 26 নম্বর খ, 27 নম্বর গ, 28 নম্বর ক, 29 নম্বর গ, 30 নম্বর ক। এই ছিল প্রশ্ন সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার।